তাণ্ডব সিনেমায় নাকি আবারও আরফান নিশু ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে, আবারও নিশু ভাইয়ের গন্ধ পাওয়া যাচ্ছে, আবারও আরফান নিশুর থাকার সম্ভাবনা জোর রয়েছে, জোর রয়েছে। তবে কি নতুন গেম খেলছেন প্রডিউসার শাহরিয়ার শাকিল? তবে কি নতুন গেম খেলছেন পরিচালক রায়হান রাফি? ব্যাপারটাকে আসলেই তাই? আসলে কি নিশু থাকবেন? নিশু থাকছেন কি থাকছেন না, ব্যাপারটা পরিষ্কার হবে আজকে এই ভিডিওতে। দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অবশ্যই সবাইকে শেয়ার করে জানিয়ে দিবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করেন, পেজে নতুন হলে ফলো দিয়ে আমার পাশেই থাকেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? নিশু যে নামটাকে কেন্দ্র করে সাকিবিয়ানরা রীতিমতো অস্থির অবস্থায় আছেন। নিশু ভাই সম্মান রেখে বলতেছে, উনি নাটকের সত্যিকার অর্থে একজন গুণী গুণী অভিনেতা, সত্যি কথা। উনি সুরঙ্গতে বেশ ভালো অভিনয় করছে, দাগিতেও বেশ চমৎকার অভিনয় করছে। কিন্তু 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 নিশু ভাইকে সাকিবিয়ানরা কোনোভাবে রিসিভ করতে ইচ্ছুক না। নতুন করে যে খবরটা, নতুন করে যে নিউজটা আজকে রটে গেছে যে তাণ্ডব সিনেমায় নিশু থাকছেন মানে থাকছেন, ব্যাপারটা আসলে এরকম ভাবেই না। এটা আজ থেকে তাণ্ডব সিনেমার শুটিং হওয়ার আগে থেকেই শাকিব খানের সঙ্গে একটা কোলাবোরেশনের চিন্তা ভাবনা করেছিলেন প্রডিউসার শাহরিয়ার শাকিল ভাই। বাট সেই কোলাবোরেশনের কথাটা, ব্যাপারটা জানতে পেরে মেগাস্টার শাকিব খান আলফা এর অফিস থেকে সাথে সাথেই ত্যাগ করেন। অর্থাৎ উনি বের হয়ে যান, উনি ওনার পার্সোনাল সিকিউরিটি এবং গাড়ি নিয়ে উনি সোজা ওনার গুলশান নিকেতনের বাসায় গিয়ে উঠেন। তার মানে বুঝতে পারছেন তো, তাণ্ডব সিনেমায় কোনোভাবেই নিশু ভাইয়ের থাকার কোনো অবস্থান নেই। আর যদি নিশু ভাই থেকেও থাকে, থাকুক না, সমস্যা কি? যদি ক্যারেক্টার যদি ডিমান্ড করে থাকুক, যদি রাফি ভাই যদি সাকিবিয়ানদেরকে যদি মানে প্রাধান্য না দিয়ে যদি উনি ওনার ইচ্ছা মতো কাজ করতে চান না, অসুবিধা কি? আমরা দেখতে চাই সিনেমা কেমন চলে। বাট একটা কথা মনে রাখবেন, এই সিনেমাতে নিশু নাই, তাণ্ডবে নিশু নাই মানে নিশু নাই। তাণ্ডবে যদি নিশু ভাই থাকতো, সাকিব ভাই থাকতো না, শাকিব খান এই সিনেমা করতো না। কারণ শাকিব খান সে তার নিজেদের থেকে, তার নিজ থেকে তার ভক্তদেরকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেয়, সবচেয়ে বেশি প্রাধান্য দেয়। সো হিসাবটা পরিষ্কার, ব্যাপারটাও পরিষ্কার। আপনারা যারা ভাবছেন, যারা ভুলভাল বকছেন যে তাণ্ডব সিনেমায় নিশু আছে, না না না, একেবারেই ভুল কথা। এটা আরো আগের নিউজ, পরিষ্কার, এটা আরো আগের নিউজ, এটা নতুন কোনো খবর না, এটা নতুন কোনো নতুন ভাবে চাউর হয় না যে না ঠিক আছে রাজশাহী থেকে খুব শীঘ্রই রাজশাহী শুটিং এ যোগ দেবেন নিশু। ব্যাপারটা আসলে এরকমও না, ব্যাপারটা একেবারেই বানোয়াট, একেবারেই মিথ্যা, একেবারেই ঢা মিথ্যা কথা। এত বড় একটা আর্টিস্ট কাস্ট হবে, নিঃসন্দেহে নিশু ভাই বড় আর্টিস্ট। আমার সাথে কেউ একমত হবেন, কেউ একমত হবেন না। নিশু ভাই নিঃসন্দেহে নাটকের একজন বড় আর্টিস্ট। উনি কিন্তু ডে ওয়াইজ পেমেন্ট নেয়, ডে ওয়াইজ। নাটকে কিন্তু কেউ ডে ওয়াইজ পেমেন্ট নেয় না, যেটা নিশু ভাই নিয়ে থাকেন। সো উনি অনেক বড় আর্টিস্ট নাটকের জন্য। সিনেমাতে উনি সুরঙ্গ দিয়ে বেশ ভালো সুবিধা করে ফেলছে, আর দাগি দিয়ে অতটা করতে পারে নাই, সিরিয়াসলি বলছি। হয়তো অন্য নেক্সট সিনেমায় করে ফেলবেন কিছু একটা, বাট সম্মান রেখে কথা বলছি সবার প্রতি যে দেখেন সিনেমাতে তাণ্ডবে নিশু ভাই নাই, একেবারেই নাই। হিসাবটা কি বুঝতে পারছেন? শুধু শুধু এখানে সাকিব ভক্তদের মাঝে নিশু ভক্তদের মাঝে একটা দ্বন্দ্ব লাগানোর চেষ্টা চলতেছে। এগুলো জাস্ট একটা ভাওতাবাজি, এগুলো কিছুই না। তাণ্ডব সিনেমায় নিশু নাই মানে নাই, একেবারেই নাই। আর নিশু ভাই থাকবে তাণ্ডব সিনেমায়, শাকিব খান অভিনয় করবে, শাকিব খান এটা আহা বাবা খুব ভালোভাবে মেনে নিবে, খুব সুন্দরভাবে, ওকে ফাইন ওয়াও, দুই সুপারস্টার একসাথে, ব্যাপারটা আসলে এরকমও না। এটা আপনারাও জানেন, আমরাও জানি, সাকিব ভাই কখনো নিশু ভাইয়ের সাথে অভিনয় করবেন না, কখনো স্ক্রিন শেয়ার করবেন না। এটা জাস্ট পরিষ্কার, এটা একদম স্বচ্ছ পানির মতো পরিষ্কার। এটা কি নতুন করে বুঝিয়ে দিতে হবে সবাইকে, বলে দিতে হবে? না, বলে দেওয়ার কিছু নাই, বোঝানোরও কিছু নাই। জাস্ট এতটুকু বলি, যা হচ্ছে, যতটুকু হচ্ছে, তাণ্ডব ভালোভাবেই হচ্ছে, তাণ্ডব ভালোভাবে এগিয়ে যাচ্ছে, তাণ্ডব বেশ বড় পরিসরে হচ্ছে। যারা হচ্ছে দুই একটা ফুটেজ লিক হয়ে যাচ্ছে এগুলো নিয়ে হতাশ হতাশ হওয়ার কিচ্ছু নাই। এগুলো একটা মার্কেটিং এর পার্ট, এটা প্রচারণার পার্ট। এখন এগুলা তারা যেহেতু মানে পাবলিসিটি করতে পারে না ওরকম ভাবে, সেজন্য খুব তড়িঘড়ি করে তারা এগুলো করছেন। হয়তো তাণ্ডব টিম থেকেই করছেন, নাহলে এত সিকিউরিটি থাকা সত্ত্বেও কিভাবে ভিডিও হচ্ছে, এত সিকিউরিটি থাকা সত্ত্বেও কিভাবে তাণ্ডবের ফুটেজগুলো ভাইরাল হচ্ছে, কিভাবে কিভাবে ভাই, এগুলো আমরা বুঝি। যাই হোক, এগুলো বলে লাভ নাই। দিন শেষে মুদ্রা কথা যেটা, তাণ্ডব সিনেমায় নিশু ভাই নাই। হিসাবটা কি বুঝতে পারছি আপনাদেরকে? নিশু ভাই থাকলে সাকিব ভাই থাকতো না, সাকিব ভাই সিনেমাই করতো না। আরো কিছু বলতে হবে, আরো কিছু বুঝাতে হবে, আশা করি বুঝে গেছেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।